আজ আঠাশ জুন একজন বাঙালির জন্মদিন যিনি শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বের কাছে পরিচিত এক শান্তির প্রতীক হিসেবে তিনি ডক্টর মোহাম্মদ ইউনুস নোবেলজয়ী অর্থনীতিবিদ সমাজ সংস্কারক আর আজকের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা উনিশশো সালের এই দিনে চট্টগ্রামের হাটহাজারের এক ছোট্টগ্রাম বথুয়ায় জন্মেছিলেন তিনি পিতা দুলা মিয়া সৌদাগর মা সুফিয়া খাতুন একজন স্বপ্নবান পিতা মাতার কোলে জন্ম নিয়েছিলেন এমন একজন সন্তান যিনি ভবিষ্যতে কোটি মানুষের ভাগ্য বদলের রূপকার হবেন ছাত্রজীবনে তিনি ছিলেন মেধার উজ্জ্বল প্রদীপ চট্টগ্রাম কলেজের স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় সারা পূর্ব পাকিস্তানে ষোলতম স্থান অর্জন করেছিলেন এরপর চট্টগ্রাম কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থনীতিতে কৃতিত্বের সাথে পড়াশোনা শেষ করে উনিশশো সালে প্রভাষক হিসেবে যোগ দেন চট্টগ্রাম কলেজে উনিশশো সালে ফুল ব্রাইট স্কলারশিপ পেয়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে সেখানেই ভান্ডারবিল্ড বিশ্ববিদ্যালয় অর্জন করেন পিএইচডি ডিগ্রি এরপর শিক্ষকতা শুরু করেন মিডিল টেনিসি স্টেট ইউনিভার্সিটিতে কিন্তু তিনি কেবল একজন অর্থনীতিবিদ হয়ে থাকতে চাননি উনিশশো সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রে অবস্থান করেও গড়ে তোলেন বাংলাদেশ ইনফরমেশন সেন্টার বিদেশিদের কাছে দেশের স্বাধীনতার পক্ষে সমর্থন আদায় করতে নেতৃত্ব দেন প্রবাসী বাংলাদেশিদের বাংলাদেশে ফিরে আসার পর উনিশশো সালের দুর্ভিক্ষ তার মনোজগতে এক বড় ধাক্কা দেয় তিনি বুঝে যান পরিসংখ্যান নয় বাস্তব সমস্যার সমাধানেই তার কাজ তখনই শুরু করেন দরিদ্রদের জন্য ক্ষুদ্র ঋণের নতুন ধারণা যা পরবর্তীতে হয়ে ওঠে গ্রামীণ ব্যাংক উনিশশো ছিয়াত্তর সালে পরীক্ষামূলকভাবে শুরু হয় জোবরা গ্রামে ক্ষুদ্র ঋণ প্রকল্প সেটাই উনিশশো সালে রূপ নেয় গ্রামীণ ব্যাংকে এই মডেল ছড়িয়ে পড়ে দেশের আশি হাজার গ্রামে শুধু বাংলাদেশে নয় বিশ্বের চল্লিশটিরও বেশি দেশে অনুসরণ করা হয় এই মডেল তার এই ক্ষুদ্র থেকে মহৎ চিন্তার স্বীকৃতি আসে দুই সালে যখন তিনি গ্রামীণ ব্যাংক ও যৌথভাবে পান নোবেল শান্তি পুরস্কার এরপর আসতে থাকে একের পর এক আন্তর্জাতিক স্বীকৃতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম কংগ্রেশনাল গোল্ড মেডেল সহ অসংখ্য পুরস্কার আজ তার পঁচাশিতম জন্মদিনে আমরা শুধু একজন অর্থনীতিবিদকে স্মরণ করছি না বরং স্মরণ করছি একজন মানবিক নেতৃত্বকে যিনি বিশ্বাস করেন মানুষ জন্মগতভাবে উদ্যোক্তা আর দরিদ্র কোনো অভিশাপ নয় বরং এক কৃত্রিম সামাজিক সৃষ্টি এই জন্মদিনে আমরা জানাই গভীর শ্রদ্ধা ও শুভেচ্ছা শুভ জন্মদিন ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি বেঁচে থাকুন আরও অনেকদিন যেন দুনিয়া দেখে একজন বাংলাদেশি কিভাবে বিশ্ব বদলায়